কয়টা? কয় পর্ব? টঙ্গীর ইজতেমা এক পর্ব। বলেন টঙ্গীর ইজতেমা ইনশা যাবি, ব্যাটিং হবে। ওই প্রতিশোধ এবার নিব। কারণ এতদিন তো তোকে স্বরাষ্ট্রমন্ত্রীরে কোটি কোটি টাকা দিয়া ইচিংকিম পাক্কা চি চি করছস, এবার তোকে একটা ঘুষ করো নাই, টাকা দিয়া ইজতেমা দুই পর্ব করবি, আসিস মাঠে। এবার আশেকের রাসূলগুলা, ইলিয়াস রহমাতুল্লাহ আশেক গুলা ব্যাটিং করবো, চাই চাই দেখবি। আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি তাবলীগ জামাতের কর্ণধর, মারহাবা বলতে পারেন না? ইলিয়াস রহমাতুল্লাহ তাবলীগ জন্ম দিছে, উনি কি আলেম না জাহেল? তাবলীগ আলেমের কাজ না গুন্ডার কাজ? তো এখন দ্বিতীয় ইজতেমা যারা চাইতেছে ওরা আল্লাহর ওলি। আল্লাহ যারা আস্তে কথা কবে ওকে বোবা বানাই ফেলাব আল্লাহ। আলেম ওলামা তালবে আলিম বাবাজির এখন কথা বলবি, তোদের মতো তালবে আলিম রে যেই মারা মারছিল টঙ্গীর ইজতেমায় ভুলে যাইস না। কথা বলে না কেন? আলেম ওলামার কাজ আলেম ওলামা করবে, কোনো গুন্ডার হাতে চলবে না। ইজতেমা এক পর্ব হবে। কথা কও। কয় পর্ব? কয় পর্ব? 5ই নভেম্বর বাংলাদেশে সোহরাওয়ার্দী উদ্যানে আলেম ওলামার পরামর্শ হয়েছে। শাইখুল ইসলাম শাইখুল হাদিস সাহেব ছিলেন। ইজতেমা একটা, কাকরাইল একটা, আলেমদের কাজ আলেম করবে। যদি কাকরাইল মাঠে এই বছর দুইটা করার লেগে যাস, ব্যাটিং করব, ব্যাটিং। টঙ্গীর ইজতেমায় ব্যাট খেলবো, 6 আর 4 মারবো, ওই প্রতিশোধ এবার মারবো। রাজি আছো না নাই? উলামা একরাম কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
তাকবীর, নারায়ে তাকবীর। আজকের সম্মেলন ইলিয়াছুর রহমান জিহাদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইলিয়াছুর রহমান জিহাদী।
আর একটা স্লোগান বাকি রয়েছে, টঙ্গীর ইজতেমা একটা একটা। আমি এখন একটা তাকবীর দেবো, রেডি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, টঙ্গীর ইজতেমা একটা একটা, টঙ্গীর ইজতেমা। হ্যাঁ বেটা, 31শে জানুয়ারি পর্যন্ত সব মাহফিলে এই আওয়াজ দিবি। বর্তমানে কাদিয়ানি আর সাদিয়ানি সবচেয়ে বড় ফেতনা।
কাদিয়ানির সাথে বেশি ভয়ঙ্কর সাদিয়ানি গো ফেতনা। ওরা আলেমদেরকে আলেমই কয় না, কি কয় জানেন? কয় আমাদের সাথে আলেম আছে, আছে ওই যে উলামা লীগের মতো কয়টা আছে, সাইডটা কালেমাও ঠিক মতো কইতে না, কথা কন না কেন? পারলে শাইখুল ইসলাম রে নে না, শাইখুল হাদিস রে নে না, তো কোদালে দেই। আমরা উলামা একরাম বলি আমরা আলেমদের সাথে আছি, আর তোরা কস আলেম আমাগো সাথে আছে। ওরে বেয়াদব রে, কথা কন না কেন? তোগো মধ্যে আর আমাগো মধ্যে পার্থক্য এইটাই, তোরা কস আমাগো লাগে আলেম আছে, আর আমরা কই আমরা আলেমদের সাথে আছি। এ কথা কন না কে? চুপ করে বেরিয়েছে বুতুম বেচার মতো বেড়া জামুগা, কিন্তু তুই আমি এমনি কষ্ট হয়েছে সারাদিন না খাই হয়ে রয়েছি মিয়া। হ্যাঁ একসাথে বলতে হবে, টঙ্গীর ইজতেমা। এ বাদাম, এ এ পাহা বাদাম না কাঁচা, ওর বাইর করো, এ ওর বাইর কর বেড়া। ও বাইর না করলে কিন্তু waz করবো না, আমি কই দিছি, ওর বাইর কর। তোর বাদাম ধরে লই, তোর ওরে ধরে লই এদিকে। আর সাহস কত, ওরা বাদামের ইলিয়ে জাগতাছে। ওই না পরে বেঁচে দেবো তোরটা। আমি কই দেবো কাঁচা বাদাম, আমি আজকে কমু ভাজা বাদাম, লইয়া যান ভাই লইয়া যান, 5 টাকা 10 টাকা বেচে দিব ব, কিন্তু আর ভিতরে ঢুকবি না। দুলা ভাই তুই বাদাম খা। আলহামদুলিল্লাহ। কোন টঙ্গীর ইজতেমা। আল্লাহ দেখছো তোমার পাগল গুলা, এরা সবাই কইছে একবার একবার। কয়টা? কয় পর্ব? টঙ্গীর ইজতেমা এক পর্ব। বলেন টঙ্গীর ইজতেমা ইনশা যাবি বেটিং হবে, ওই প্রতিশোধ এবার নিব। কেন এতদিন তো তোকে স্বরাষ্ট্রমন্ত্রীরে কোটি কোটি টাকা দিয়া ইচিংকিম পাক্কা চি চি করছস, এবার তোকে একটা ঘুষ করো নাই, টাকা দিয়া ইজতেমা দুই পর্ব করবি, আসিস মাঠে। এবার আশেকের রাসূলগুলা, ইলিয়াস রহমাতুল্লাহর আশেক গুলা ব্যাটিং করবো, চাই চাই দেখবি। খেলা তো খালি শামীম ওসমান খেলায় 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 মাঠে নামে নাই, আমরা এবার মাঠে নামবো। কি রাজি আছেন না? কোন গজবের পালায় পড়ছি রে তোর মাইক লয়ে বেড়া, আর আমুনা তোর নেত্রকোনা। আল্লাহ, টঙ্গীর ইজতেমা এক পর্ব হবে।